টাটকা মাছ হয়েছে। হ্যাঁ ভাই, ইলিশ ইলিশ আর হচ্ছে ছাড়াইছে। ভেরি নাইস, অনেক সুন্দর মাছ। আহ কি সুন্দর মাছ।
আয় ছয়শো পঞ্চাশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়তে। এখানে জেলেরা প্রতিদিন বেলা এগারোটা বাজে পদ্মার হর একরকম ফ্রেশ মাছগুলো নিয়ে আসে, সেগুলাই আড়তে ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো আজকের দিনে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো আসলে কীরকম দামে বেচাকেনা হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাট। তো চলুন সরাসরি আর দিকে দেখার চেষ্টা করি যে আজকের দিনে মাছগুলো কীরকম দামে বেচাকেনা হইতেছে। টাটকা মাছ হয়েছে। হ্যাঁ ভাই, ইলিশ ইলিশ আর হচ্ছে ছাড়াইছে। ভেরি নাইস, অনেক সুন্দর মাছ। আহ কি সুন্দর মাছ।
আয় কন আয় কন আয় পঁচিশশো ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় হ্যাঁ হ্যাঁ আয় ছাব্বিশশো সাতাশশো আয় সাতাশশো কয় আয় সাতাশশো আয় সাতাশশো কয় সাতাশশো আয় সাতাশশো কয় আয় সাতাশশো আয় সাতাশশো কয় আয় সাতাশশো আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো কয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় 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 উনত্রিশশো আয় উনত্রিশশো কয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো হ্যাঁ হ্যাঁ আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো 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 আয় তিন হাজার কয় আয় তিন হাজার আয় তিন হাজার কয় আয় তিন হাজার আয় একত্রিশশো কয় আয় একত্রিশশো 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 কয় আয় একত্রিশশো কয় আয় একত্রিশশো আয় একত্রিশশো কয় আয় একত্রিশশো আয় একত্রিশশো কয়
মাসুদ ভাই, কালকে যে ভিডিওটা দিতে দেখছেন নি? আচ্ছা আমি চেষ্টা করে দেবো। সবগুলো একত্রিশশো টাকা টাকা হইতেছে।
আয় একত্রিশশো কয়, দাম তো হয় না। আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, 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 আয় একত্রিশশো কয়, আয় একত্রিশ, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, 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 চৌত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশ ইসামাস, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, হ্যাঁ, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁয়ত্রিশশো কে, হ্যাঁ দাম না মাছের চার হাজার টাকা মাছ আমার।
এটা আসলে ভালোই আছেন মহসিন ভাই তো এই কিশোরগঞ্জের দিকে। আমার কাছে যাইতাম কিন্তু আমার পেজ টেজ ঠিক নাই, কি জানি কেমন পেজ আমার পেজ তো ঠিক হয় না, নিজে আমার পেজ।
আয় চৌত্রিশশো পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, সব দিই বড় মাছ। আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ, আয় চৌত্রিশশো পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, ব্যাগলেন ব্যাগলেন ব্যাগলেন
কি ছাড়াই একেরও পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো মাছগুলো, একদম টাটকা মাছ।
আয় এক হাজার, এই যে আগে কইছে আয় এক হাজার, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়।
এগুলো হলো এক হাজার। চিংড়ি বাবা ভালো হয়েছে, হয়েছে। চাঁদপুরের নদীর টাটকা গলদা চিংড়ি মাছ একবারে ফ্রেশ, সাথে কিছু ইলিশ মাছ আছে একবারে টাটকা। উঠাইছি উঠাইছি।
দাঁড় কি এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা এটা স্টিল না নাকি?
দাঁড় কি?
না এস এস।
আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো কয়, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো রুপে আছে, আয় সাতশো রুপে, আয় সাতশো রুপে নাই, নাই সাতশো রুপে, আয় সাতশো রুপে নাই, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো, আয় সাতশো রুপে আছে, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। আরে এটার দামে আছে পাঁচশো রে, এডি আতান কি এডি? সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো পঞ্চাশ কয়। এই হিন্দা কইছে আগে, হিন্দা এই যে কাকাই কইছে, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ কইবেন গো, কইবেন কইবেন সাতশো পঞ্চাশ হরান কাকা হরান। বেটা লোক করলে দুই নম্বরই হয়, বুঝেন নাই? বেটা আগে কইছে। এ ইয়া টান দিবেন মাছ সাতশো পঞ্চাশ টাকা। আয় ইলিশ কন, আয় ইলিশ কন। হ্যাঁ আচ্ছা যান। আয় কত কইছেন? কত মাসুদ? কত কত? হ্যাঁ আর তো আগে কইনি কি করবেন তো কথা করে। আরে সোনা কম কেন কথা কমু।
আটশো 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 টাকা আটশো কয় আটশো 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 টাকা আটশো কয় আটশো আটশো পঞ্চাশ।
আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ আছে, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো সকালে হলে পঁচিশশো টাকা লাগতো।
এ হুজুর পঞ্চাশ পঞ্চাশ এটি এক হাজার টাকা দেয়নি নিয়ে। আটশো টাকা পঞ্চাশ। আটশো কয় কোনটি ভাই? এবার কই
আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়।
এবার কই এটি? আরে সেবার নিচে কে? ওই যে ওই যে ওই যে ওই যে এটা দিয়ে দেন ভাই, আটশো চল্লিশটা দিয়ে দেন।
রাসেল ভাই সতেরোশো, সতেরোশো, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়।
এটি আটশো কয় আটশো আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো পঞ্চাশ। এই পঞ্চাশ কইছেন? আটশো কয়টি ব্যক্তি? পঞ্চাশ পঞ্চাশ কইছেন?
এ রফিক, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কবি, উনিশশো পঞ্চাশ মামা আরো যা।
আটশো কয় পঞ্চাশ পঞ্চাশ কইছেন? আটশো কয় পঞ্চাশ। আটশো কয় নিবেন এখন? এই সমস্ত খাইয়া মরেন এখন নিবেন? আর এটি ভাজ্যা খাইয়েন মিয়া, লন এখন লন। আয় আটশো কয় না, আটশো উপরে নাই, নাই আটশো উপরে। এখন ইচ্ছা কোন সাতশো কয়, আয় সাতশো কয় রাসেল, এ সানপুরের রাসেল, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো টাকা। এই তো মাছ আর মাছ কই? আয় সাতশো কয়, আয় চেন্দা রাখ ভাই, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো কয়, আয় নাই সাতশো টাকা নাই।
এই মুখলেস কাকার মাছ
আরে ভাই এই মাছ কত্তুরি? আয় সাতশো কয় পঞ্চাশ পঞ্চাশ সাতশো কয় পঞ্চাশ কইছেন?
বানানি বানানি কন রবি কয়নি কয়নি কন এটাই অন
আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো কয়, আয় নাই সাতশো উপরে নাই, আয় নাই সাতশো উপরে।
আলাদা বের হইছে, আমার সোনার বের হইছে।
এডি সাতশো কয় মাছ, এ রাসেল এডি সাতশো টাকা কয় ব্যক্তি?
প্রথম মনে হালার আলাদা তুই আনতে ধরতে দেরি।
ভাই সাতশো কয়, ভাই সাতশো কয় সাতশো টাকা, ভাই সাতশো কয়, ভাই সাতশো কয় সাতশো টাকা, ভাই সাতশো কয়, আয় নাই সাতশো উপরে নাই, আয় নাই সাতশো উপরে।
আয় কন এডি কন ইলিশ কন, আয় ইলিশ কন কত রবি কত কত পাঁচশো টাকা ধরবো না চারশো টাকা ধরবো?
এডি সাতশো কয় নাই সাতশো উপরে নাই, পঞ্চাশ।
আয় বারোশো কয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো বারোশো আয় বারোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো আছে আয় তেরোশো রুপে আয় তেরো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় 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 পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ রুপে আছে আয় তেরোশো পঞ্চাশ আয় তেরোশো পঞ্চাশ রুপে নাই নাই তেরোশো পঞ্চাশ রুপে আয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ রুপে নাই আয় তেরোশো পঞ্চাশ আয় তেরোশো পঞ্চাশ রুপে নাই নাই তেরোশো পঞ্চাশ রুপে
এডি সাতশো কয় ব্যক্তি? আয় নাই সাতশো উপরে নাই, ভাই নাই সাতশো উপরে, ভাই নাই সাতশো উপরে নাই। বেশ লো ভাই, ভাই সাতশো কয়, ভাই সাতশো কয়, সাতশো কয়। এ রাসেল, এ সানপুর রাসেল, এ রাসেল, ভাই সাতশো কয়, ভাই সাতশো কয়। এই সমাজটি দেখ, ভাই সাতশো কয়, ভাই একদম অবস্থা, ভাই সাতশো কয়, ভাই সাতশো কয়, সাতশো টাকা, ভাই সাতশো এদিকে দেখ, এদিকে আয় আসবা। ভাই সাতশো কয়, ভাই সাতশো কয়, সাতশো টাকা। মাছ অনেক ভাই, অনেক মাছ। সাতশো কয় পঞ্চাশ, আর ভাই পঞ্চাশ নি, সাতশো লিখছি, যাও ধর ধর বেটা, কথা গেলে বেটা কথা রাস না বেটা।
আয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ রুপে আছে তেরোশো পঞ্চাশ নাই তেরোশো পঞ্চাশ রুপে আয় তেরোশো পঞ্চাশ আয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ চোদ্দশো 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 আয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো একটু বড় মাছ নেন এটি গুড়া গুড়া আয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ রুপে নাই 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 তেরোশো পঞ্চাশ রুপে ল
এ এদিকে আয়, এদিকে আয়, আর বেটা এদিকে আয়। তুই আর আরে না বি, এটা দে লেখছি। আর আবার আয়, এই ধর, এই ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, ধর। এ নবীর ভাইয়ের মাছ ছয়শো পঞ্চাশ টাকা, রাসেল সানপুর নবীর নবীর পালের মাছ। ভাই সাতশো কয়, পঞ্চাশ কয়, ভাই সাতশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই সাতশো পঞ্চাশ, আটশো, আটশো ভাই, আটশো, আটশো দেখলেন। এই এই মানিকের মাছ লাগে আটশো টাকা দেওয়ারা।
মাহমুদ ভাইয়ের মাছ।
ভাই এখানে আটশো কয়, ভাই পঞ্চাশ কয়, হ্যাঁ মানিকের মাছ আটশো টাকা, ভাই আটশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই আটশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, নয়শো, এর আছে নয়শো, নয়শো, আটশো পঞ্চাশ কয়, নয়শো, নয়শো কইছেন, আটশো পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, বাকিটা নয়শো, ভাই নয়শো কয়, একবারে পঞ্চাশ কইছ, নয়শো লিখছে ওরা।
আয় কত কইছেন আয় কত কইছেন আয় কত কইছেন আয় কত আয় কত কইছেন কত কইছেন কত? আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয়
এই তেলু মাছের মাছ লেখ, এ নয়শো টাকা মাছ বাকি না, পঞ্চাশ, চোদ্দ, এই চোদ্দ কইছেন, চোদ্দ কইছেন, এদিক কেউ ভাই দেয়,
পদ্মার টাটকা ইলিশ মাছ চোদ্দশো টাকার।
আয় কইছেন উনিশশো কইছেন আয় উনিশশো কয় উনিশশো আয় উনিশশো কয় আয় উনিশশো কয় উনিশশো পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আছে আয় উনিশশো পঞ্চাশ আয় উনিশশো পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো
চোদ্দ কইছেন, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দ, এই চোদ্দ কইছেন, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দ, চোদ্দ কইছেন, এখন এখন ভাই এক হাজার কয়, ভাই এক হাজার এগারোশো বারোশো, ভাই তেরোশো, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, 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 ভাই চোদ্দশো, অনেক মাছ, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দ ব্যস্ত আছি, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই নাই চোদ্দশো নাই, এরই চোদ্দশো কয়, নাই চোদ্দশো নাই, সব ছায়া দিছে মধ্যে দিকে।
আয় উনিশশো পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার রুপে আছে আছে দুই হাজার রুপে পঁচিশশো টাকার মাছ পঞ্চাশ কয় আয় দুই হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দুই হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দুই হাজার পঞ্চাশ রুপে নাই আয় দুই হাজার পঞ্চাশ রুপে আছে কইবেন দুই হাজার পঞ্চাশ রুপে আয় একুশশো কয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো কয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো কয় একুশশো আয় একুশশো রুপে নাই নাই একুশশো কত বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় বাইশশো এ সাত
ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, তেরোশো পঞ্চাশ লিখছে নিছেন, লন দেখলাম। এটা কেন মাছ? এ রমন ভাইয়ের মাছ লেখ তেরোশো পঞ্চাশ টাকা নগদ। এটা চোদ্দশো কয়, ভাই চোদ্দ, এই মাছ তো দুই হাজার দেয় না।
আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো কয় বাইশশো আজ মাছটা ব্যবসা করতে বলে এলিগে আনতে আবার আয় বাইশশো কয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো কয় বাইশশো বাইশশো কয় আয় দেড়শো কয় দেড়শো আয় দেড়শো কয় আয় দেড়শো কয় দেড়শো আয় দেড়শো কয় চব্বিশশো কয় আয় চব্বিশশো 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 রুপে চব্বিশশো কইবেন কইবেন চব্বিশশো রুপে নাই
এই চোদ্দশো কয়, ভাই নাই চোদ্দশো নাই, ভাই কে দিন গেছে চোদ্দশো বিশ টাকা দিয়ে, চোদ্দশো বিশ টাকা দেন। এর চোদ্দশো কয়, নাই চোদ্দশো নাই, ভাই নাই চোদ্দশো এর চোদ্দশো কয়, নাই চোদ্দশো মাছ কিনি না, নাই শালা শালা হয় নাই চোদ্দশো নাই, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো উপরে, এটা একটু বড় বেশি রান তাই এই ইলিশ মাছটি কই ডালেন।
ও রোহল ভাই,
ভাই কোন এক হাজার কয়, ভাই এক হাজার কয়, পঞ্চাশ কয়, এগারোশো কয়, ভাই এগারো, এই দিলো, এই দিলো, ভাই এগারোশো কয়, ভাই এগারোশো, ভাই এগারোশো কয়, এগারোশো কয়, ভাই পঞ্চাশ, ভাই পঞ্চাশ বারোশো, ভাই বারোশো কয়, ভাই বারোশো, ভাই বারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই তেরো, বারোশো পঞ্চাশ কয়, তেরো, তেরো, ভাই তেরোশো কয়, ভাই তেরোশো পঞ্চাশ, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো দুইজনে কয় পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো দুইজনে কয় পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই পঞ্চাশ কলন ভাই বেগলন, ও ভাই বেগলন, এ রমন ভাই
আর কত পয়সা? আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, এ গেছো, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো আটে, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ আছে, এ রবি কি আমার দেখ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ আমার আসেনি, তাহলে এ সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো আটশো টাকা লিখছে।
এই ইয়া এসে ওটা দে ব্যস্ত আছি রায়ন। এই চোদ্দশো পঞ্চাশ টাকা লেখ রমন ভাইয়ের মাছ, চোদ্দশো পঞ্চাশ টাকা নগদ। ভাই একটু নিচে লামান তো সুন্দর দেওয়া যাবো। ভাই এখন পাঁচশো কয়, ভাই পঞ্চাশ কয়, ভাই ছয়শো কয়, ভাই ছয়শো টাকা, ভাই ছয়শো কয়, ভাই পঞ্চাশ কয়, ভাই সাতশো কয়, ভাই সাতশো টাকা, ভাই সাতশো কয়, ভাই সাতশো টাকা, ভাই সাতশো কয়, পঞ্চাশ কয়, ভাই ভাই ব্যাগ একটু ধরেন নাজিমুদ্দি ভাই, একটু বরিষ্ঠ ভাই একটু বড়, ভাই ভাই সাতশো পঞ্চাশ কয়, ভাই সাতশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই সাতশো পঞ্চাশ, ভাই আটশো ভাই দে এক হাজার দেন, আটশো, আটশো, আটশো করে ঠেকে যাবি রে ভাই, বড় মাছটা সব আটশো, আটশো, সাতশো পঞ্চাশ লিখছি, ল ব্যাগ ল, ল এটা কেন মাছ দিয়া লাইছি, দিয়া লাইছি।
তাহলে আমরা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ কয় যাবে আমরা জানি এটা তো ভাই যাইবো পনেরোশো টাকা মাথা টাকা ছয়শো টাকা না
এই এই বাইন্দাই এটা জানি কেন, এটা কি জানি কেন নাম, এ হাবিবের মাছ নি, সাতশো পঞ্চাশ টাকা নগদ। ভাই রিকন ছয়শো কয় পঞ্চাশ কয়, ভাই ব্যস্ত আছি, ভাই ছয়শো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই ছয়শো পঞ্চাশ, সাতশো, এই সাতশো, সাতশো পঞ্চাশ কয়, সাতশো, এক হাজার সাতশো। এ ভাই এই বিশ টাকা দেন, আর আর বিশ টাকা দেন, চোদ্দশো পঞ্চাশ টাকা মাছের দাম, সত্তর টাকা কমিশন, আর বিশ টাকা দেন।
লেন ছয়শো পঞ্চাশ লেন,
আর ভাই কিলিকা বিতর্কে জানান নে, বিশ টাকা দেন। হ্যাঁ কিলিকা ছয়শো পঞ্চাশ টাকা লিখতাম, সাতশো কইছ, সাতশো লিখছি নিচত, হ্যাঁ কি সাতশো লিখছি নিচত নি, তা না নিলে হর একটু পরে আমার বেরিয়ে লিয়ে দিব, আর হইতো না।
ছয়শো পঞ্চাশ লেখে কেলান আমার। ওইসে তো একই তো হয়েছে। না না ছয়শো পঞ্চাশ, সাতশো করলে তো সাতশো করলে তো আমরা ছয়শো পঞ্চাশ লাগবে।
হ্যালো এ নবীন পাড়ার মাছ লাখ সাতশো টাকা, এ ভাই বিশটা টাকা দেন ভাই, বেশি বেশি এলে চোদ্দশো পঞ্চাশ টাকা রাখ, সাতশো টাকা আলামিন, আলামিন দোকানদার।
ওই সমস্ত বসে
ভাই এরিকন সাতশো কয়, ভাই সাতশো টাকা, ভাই সাতশো কয়, সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই টাকা দে ভাই, সাতশো নব্বই, আটশো কইছে বেড়ায়, আরে বেটা আটশো কইছে বেড়া, দিলাম না বেটা, আর নব্বই টাকা দে ভাই।
না তো ভাই, আমরা তো বেরি, আমরা তো মিলে করলো
আমি কি রাতি করে আনছি, তোর যেটা কইছি নব্বই টাকা দে, নব্বই টাকা, নব্বই টাকা বের হইলে আগে সিগন্যাল this, আর বিশ টাকা দে, আর আর বিশ টাকা দে, কি রে ভাই, এলে সাতশো পঞ্চাশ টাকা, এ ভাই এই দুশো টাকা না সতেরোশো কে দিয়েছিল ধরেন।
বেয়ারি হইলে দাঁড়াই দেখ খেলাইছে কাতার, এটা আগে সিগন্যাল দিতে হবে ভাই।
আর সাতশো কয় ভাই, সাতশো টাকা পঞ্চাশ, এই পঞ্চাশ, সাতশো টাকা পঞ্চাশ কইছেন, পঞ্চাশ, সাতশো টাকা পঞ্চাশ।
আঠারোশো করে দিছি, আর তেরোশো কয়।
কি আর তেরোশো আর পনেরোশো টাকা মাছ বেচ চালাইব। এই সাতশো টাকা পঞ্চাশ কইছেন, লন ব্যাগ লন। এলাকায় সাতশো টাকা লাগে অনেক বিহারি কম লাগছে যা।
কম লেগছে আর দিতে আগে।
এ মালিকের মাছ লেখ সাতশো টাকা, তোর নাম কি রে? আর নগদ লিখছি, নগদ টাকা দিয়ে দা সাতশো চল্লিশ টাকা দে।
ওই চিংড়ি মাছটা লন, চিংড়ি মাছ।
এ নগদ সাতশো টাকা দে, একটু চাপেন ভাই, ভাই ব্যস্ত আছি, উৎপাত করেন না বেশি ভাই। আমি কি আরি, আমি কি একবার লিয়ে বয়ে থাকলে ভাই নয়শো কয়, ভাই নয়শো টাকা, ভাই নয়শো কয়, ভাই নয়শো কয়, নয়শো টাকা, ভাই নয়শো পঞ্চাশ, এ ভাই ভুয়া পঞ্চাশ, পঞ্চাশ
এই ব্যস্ত আছে।
আঠারোশো করে দিছি, আর পনেরোশো কয়।
না পনেরোশো হইতো না, একটু বাড়ান। ষোলোশো লিখতে দিছি আপনার লিখে হইলে দেন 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 এতটা দেন। এ বিলাল খান মাছ লাখ ষোলোশো টাকা নগদ, ষোলোশো টাকা নগদ। এটা নয়শো কয়, এই দুটা কন, এই দুটা পনেরোশো কয়, ভাই পনেরোশো, ভাই পনেরোশো কইলে সাতশো টাকা এলো, ভাই পনেরোশো কয়, ভাই পনেরোশো, ভাই পনেরোশো কয়, নিবি এটা আটশো লিখছে নিচত, কয়টা লিখতাম?
আরে মাছ বেশি না এখানে থেকে।
আর কয়টা লিখতাম? হ্যাঁ দেওয়ার টান দে দুটা রায়। এ মানিকের মাছ লাখ সাতশো টাকা নগদ। এই দুটা চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো, ভাই চোদ্দশো কয়, নাই চোদ্দশো নাই, পঞ্চাশ, পঞ্চাশ, দুটা কয় চোদ্দশো পঞ্চাশ, এটি দেশি পোয়া, চোদ্দশো কয় পঞ্চাশ, এই পঞ্চাশ কইছেন।
একটু ভিডিও করি প্লিজ। এখন তো ডাঙ্গর কটা ইলিশ আছে।